আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। নিজে নিজের দিকে তাকান। অনেক পরীক্ষা নিরীক্ষার পর কিভাবে অটল ছিলেন, কারণ যেহেতু allah জানতেন আমার বান্দা এটা সহ্য করবে। এবং বিশ্বাস করুন, শীঘ্রই আপনার এই পরীক্ষাও শেষ হবে। জীবন এমন অনেক সুযোগ আসবে যেখানে আপনি পরিস্থিতি বুঝতে পারবেন না, কিন্তু আপনি আল্লাহর উপর ভরসা রাখুন এবং দোয়া চালিয়ে যান। মাঝে মাঝে যখন মনে হয় সব দরজা বন্ধ, সেখান থেকে কবুলের দরজাও খুলবে যা আপনিও কল্পনা করেননি। আল্লাহর খুব পছন্দ যখন আপনি এটির উপর তাওয়াক্কুল করে আপনি সব সমস্যা ভুলে গিয়ে ধৈর্য ধরেন। বিশ্বাস করুন, তাহলে পুরস্কার পেতে আর দেরি নয়। হ্যাঁ, এখন অনেক চিন্তা আপনার মনে আসবে, মনে অনেক প্রশ্ন আসবে, কবে হবে কে জানে দোয়া কবুল, কি করে হবে, এত দেরি হয়ে গেছে, সম্ভবত এটি আর হবে না। এইসব চিন্তা ত্যাগ করে এই তীব্রতা নিয়ে একবার ভাবুন। আপনি যে তীব্রতার সঙ্গে আপনার দোয়াকে কবুল হতে দেখতে চান, দেখবেন যে আপনার হৃদয় কখনো হাল ছেড়ে দেবে না, কখনো অস্থির হবে না। এই অন্ধবিশ্বাস স্থাপন যেই করে মানুষের উপর একবার করে দেখেন, আপনার রবের উপর এই দুঃখের মেঘ সব মিলিয়ে যাবে, সবাই মুক্তি পাবে। তারপর দেখুন কিভাবে মজেজা হবে। মনে রাখবেন, allah যখন রাজি হয় তখন হেদায়েত দেন, তিনি পথ দেখায় এবং allah হেদায়েতের কিছু কিছু মানুষকে দেন। যদি আপনি হেদায়েত পান, মনে রাখবেন allah কখনো আপনার উপর রাগান্বিত না হয়। আপনি কোনো কাজে সন্তুষ্ট থাকুন, কারণ এখন আপনি আপনার ধৈর্যের পুরস্কার খুব শীঘ্রই পাবেন। আপনার এই চোখের জল সুখে পরিণত হতে চলেছে এবং অলৌকিক ঘটনা স্বর্গ থেকে আপনার জন্য নেমে আসছে। শুনুন, যেদিন আপনি আপনার খারাপ কাজ সম্পর্কে অভিযোগ না করে আল্লাহর উপদেশ শুনুন, বিশ্বাস করুন আপনি সফল হয়েছেন। এখন শুধু চুপ করে থাকুন ওনার ঠিক করা পথের উপর, সে কিন্তু হতাশ করবে না। আপনার একজন মাকে আপনি কতটা যত্ন করেন, তাই না? উনি রব যে আপনাকে সত্তর জন মায়ের চেয়েও বেশি ভালোবাসেন। আপনাকে ওই রব ভুল পথে কিভাবে চালাবেন?
উনি নীরবতাগুলোকে শুনেন, কিন্তু তার অভিব্যক্তি ভালো লাগে বান্দার। যখন বান্দা বলে, হে আমার রব, তখন তিনি আকৃষ্ট হয়। যখন বান্দা বলে তিনি পরম করুণাময়, তাই তার করুণা উৎসাহে বৃদ্ধি পায়। যখন বান্দা বলে allah আমাকে ক্ষমা করুন, তিনি ক্ষমা করেন। এবং যখন বান্দা করুণ সুরে কিছু চায়, তখন তিনি কবুল করে নেন, যার জন্য এতদিন অপেক্ষা করেছেন। এবং যদি এটি আপনার জন্য ভালো না হয়, তাহলে এটিকে সেরা করে আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। যা কিছুর জন্য আপনি ক্রমাগত চেষ্টা করেছেন, আপনার সমস্ত কাজও শেষ হয়ে গেছে এবং সমাধান হবে। আজ না হলে কাল আপনাকে আপনার চাওয়া জিনিসের পুরস্কৃত করা হবে। দেরির কারণ এটি যে আপনার কল্যাণের বিষয়ে জিজ্ঞেস করা হচ্ছে। আর allah আপনাকে যে পথগুলো দিয়েছেন ওটির উপর রাজি হয়ে যান, কারণ আল্লাহর ইচ্ছায় এর চেয়েও ভালো আর কি হতে পারে। allah খুব শীঘ্রই এই জিনিসটিকে আপনার উসিলা বানিয়ে দেবেন, যা আপনাকে সাহায্য করবে, যা কোথাও হতে পারে না। আল্লাহর রহমতের যত দ্রুত সম্ভব সেই কাজ সম্পন্ন হয়। জেনে রাখুন, এটাই আপনার পরীক্ষা এবং এরপরে আপনার জন্য ওই সব রয়েছে। আপনি আপনার সারা জীবনের জন্য যা লালন করেছেন তার থেকে চেয়েছিলেন। যদি উনি বারবার বাহানা বানায়, ভাবুন তাহলে তিনি আপনার বিশ্বাসকে কতটা পছন্দ করতেন। উনি যার একটি বিশ্বাস পছন্দ করেন, তবে উনি তার দ্বিতীয় বিশ্বাসও শুনেন, অজুহাত খুঁজেন। এমন কিছু নেই যা আমাদের আল্লাহর ক্ষমতার মধ্যে নেই। তাহলে এই কথা আপনাকে কে বলল যে এখন যা পাওয়া যায় না তা আর কখনো পাওয়া যাবে না? আর allah আমার কাছে মজা নিয়ে আসেন যখন আপনি সব কিছু শেষ হওয়ার পরেও তার জন্য দোয়া করেন। এই বিশ্বাসের সাথে আল্লাহর নাগালের বাইরে কোনো কিছুই নেই। শুরুটা তো তেতো, তাই কি হয়েছে? আপনার রব আপনার জন্য এত সুন্দর জিনিস লিখে রেখেছেন। আপনার ভাগ্য আপনার জীবন বানায় না, আপনার তাওয়াক্কুল আপনার জীবন বানায়। আপনার সাথে এখন দোয়ার এখতিয়ার আছে। আপনার কাহিনী এখনো শেষ হয়নি। আপনার তৌফিক কবুলিয়তের সবচেয়ে বড় দলিল। আপনার ধৈর্য সাক্ষী যে আপনার জন্য কোনো কাহিনী লেখা হয়েছে, আর এখন আপনার ধৈর্যের পুরস্কার এখন মিলবে। তাহলে কেন নিজের সাথে এত জেদ করেন? কেন সামনে এগুচ্ছেন না? কসম খেয়ে বসে আছেন? আপনি কেন নিয়তির বিষয়ে বিশ্বাস করছেন? নিজেকে নিয়ে কেন এত অহংকার?
মাঝে মাঝে আল্লাহর ইচ্ছা অনুযায়ী এই মনকে সাজিয়ে রাখুন। একটু ধৈর্যের সীমা অতিক্রম করার চেষ্টা করুন। আর এটাই আপনাকে কে দিয়েছে, যেটি হারিয়ে যায় তা ফেরত দেওয়া হয় না। আপনি শুনতে পাননি ইউসুফ আলাইহিসসালাম তার পিতার কাছে ফিরিয়ে দিয়েছেন, মূসা আলাইহিসসালামকে তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন। allah আপনার কাছে সব কিছু ফিরিয়ে আনবেন। বাস তিনি এই জিনিসগুলো আপনার থেকে দূরে রাখেন, কারণ আপনি জিনিসগুলোকে এতটাই ভালোবাসতে শুরু করেন যে আপনি তাদের প্রাপ্য। তাহলে এখন পর্যন্ত কি আপনাকে আটকে রেখেছে? হ্যাঁ, তার করুণা সর্বদা তার পরীক্ষার চেয়েও বেশি হয়। তিনি যখন বারবার এই কথা বলে, তখন আপনি কি শোনেন না? আমার কাছে চাও, আমি দিব। হ্যাঁ, এটি কোথায় খুঁজছেন? উনি তো আপনার এই ভাঙার হৃদয়ে বাস করে। এবং যখন ধৈর্যশীলরা কষ্টের মধ্য দিয়ে আল্লাহকে ডাকে, তখন তিনি অন্তরকে শীতল করেন এবং সকল শ্বাসরোধ থেকে মুক্তি দেন। আপনার কাজ শুধু দোয়া করা, এবং শীঘ্রই তিনি আপনাকে খুশি করবেন। আপনি আবার উঠবেন যখন allah জানেন আপনি কি চাচ্ছেন। যদি ওনার ভালো লাগে তাহলে দিতে একটু দেরি করেন, যাতে আপনার আওয়াজ বারবার শোনা যায়। allah তিনি আপনাকে দুর্বল করেন না যাতে তিনি আপনাকে শাস্তি দিতে পারেন, বরং যে আপনাকে ক্লান্ত করে যাতে আপনি জানেন যে আপনার সমস্ত আপনাকে ক্লান্ত করে, যাতে আপনি জানেন যে আপনার সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। তিনি আপনাকে পতন করেই কেবল আপনাকে সামলাতে পারেন। মহান allah তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক।